শুরু করতেছি। হ্যাঁ, যে একটা মানুষের স্বপ্ন এবং লক্ষ্য সবসময় বড় রাখতে হবে, তাহলে সে একদিন অনেক বড় হবে। সেই স্বপ্ন এবং লক্ষ্যই তাকে অনেক দূর নিয়ে যাবে। হ্যাঁ, তো একটা গ্রামে একটা ছেলে ছিল, সে অনেক গরিব ছেলে ছিল। সে তার সফলতা পাওয়ার জন্য অনেক চেষ্টা করতে থাকে, অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু সে ব্যর্থ হয় গ্রামে থাকা অবস্থায়। একসময় তার মা তাকে আদেশ করে যে তুমি শহরে চলে যাও, তুমি শহরে গিয়ে কাজ করো, তাহলে তুমি সফলতা পাবে। এই জন্য সেই ছেলেও রাজি হয়ে যায় তার মার কথায়। সেই গরিব ছেলেটি কি করে, সেই গরিব ছেলেটি বাসা থেকে বের হয়ে যায় তার মার কথা শুনে যে আমি শহরে চলে যাচ্ছি, শহরে গিয়ে আমি যদি সফলতা পাই তাহলে আমি সেখান থেকে আবার চলে আসবো গ্রামে। তো সে শহরের উদ্দেশ্যে রওনা দেয় এবং তার মা, যেহেতু জার্নিটা ছিল অনেক লং জার্নি, সে ট্রেনে করে যাবে, এর জন্য তার মা কি করছে, তার মা দুইটা রুটি দুইটা টিফিন কারিতে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো দিয়ে দিয়েছে। আসলে তার মা বুঝতে পারে যে যেহেতু জার্নিটা অনেক লং জার্নি হবে, সেহেতু সে অনেক না খেয়ে থাকতে হবে তাকে। এই জন্য তার বাটির ভিতরে তার দুইটা টিফিন কারিতে একটা টিফিন কারি খালি ছিল এবং অন্য টিফিন কারিতে সে দুইটা রুটি দিয়ে দেয়। একটা সময় সে ট্রেনে উঠে অনেক লং জার্নি করার পরে তার অনেক ক্ষুধা লাগে। তখন সে কি করে, তখন সে টিফিন কারিটা খোলে। টিফিন কারিটা খোলার পরে সে দেখে তার একটা টিফিন কারি ফাঁকা এবং অন্য টিফিন কারিতে দুইটা রুটি রয়েছে। তো তখন সে কি করে, সে রুটিটা ছিঁড়ে সেই যে ফাঁকা টিফিন কারিটা ছিল তখন সে টিফিন কারির ভিতরে সে রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছিল। হ্যাঁ, তো তার পাশে থাকা একজন বয়স্ক বৃদ্ধা তাকে বলতে থাকে যে কি তোমার তো এক বাটি ফাঁকা, তো তুমি ওই ফাঁকা বাটিতে কেন তুমি রুটি ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছ? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তুমি কি পাগল হয়ে গেছো? এখন সেই মুরব্বীকে সেই লোকটা, সেই গরিব ছেলেটা বলতে থাকে যে না, আমি ফাঁকা বাড়ি থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছি কারণ আমি অনুভব করতেছি যে আমি সবজি দিয়ে খাচ্ছি। আমি মনে মনে অনুভব করতেছি যে আমি সবজি দিয়ে খাচ্ছি, আমি নাকে আমি ঘ্রাণও পাচ্ছি, আমি সবজি দিয়ে খাচ্ছি। সেই গরিব ছেলে কি করে, সেই গরিব ছেলে রুটিটা ছিঁড়ে ফাঁকা বাটির ভিতর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সে রুটি খেতে থাকে এবং সেই মানুষটি তাকে বলে, হ্যাঁ, যে তোমার চিন্তা ভাবনা কত ছোট হলে তুমি এই কাজটা করতে পারো যে তুমি ভাবতেও তো পারো যে না, আমার এর ভিতরে গরুর মাংস আছে, আমার এর ভিতরে খাসির মাংস আছে, আমি খাসির মাংস দিয়ে খাচ্ছি রুটি, আমি গরুর মাংস দিয়ে আমি সেই রুটিটা ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি। হ্যাঁ, কেন তুমি কেন চিন্তা করলে যে আমি ওর ভিতর সবজি দিয়ে খাচ্ছি, আমি কেন সেই রুটিটা ছিঁড়ে আমি সবজি দিয়ে খাচ্ছি? এই কথাটা তুমি কেন চিন্তা করলা? তুমি চিন্তা কেন করলা না যে ওর ভিতরে আমি খাসির মাংস দিয়ে খাচ্ছি বা আমি গরুর মাংস দিয়ে খাচ্ছি? কেন তুমি এটা চিন্তা করলা না? এখন সে বলতে থাকে যে আমার অনুভবে আমি সবজি অনুভব করতেছি, এর জন্য আমি আমার মনে হচ্ছে যে আমি সবজি দিয়ে আমি রুটিটা খাচ্ছি। হ্যাঁ, তো সে বৃদ্ধা লোকটি বলতে থাকে, তুমি কোথায় যাচ্ছ? সেই বৃদ্ধা লোকের দ্বারা সবকিছু খোলাসা করে বলে। তারপর সে বলে যে আমি শহরে যাচ্ছি, আমি কাজের খোঁজে যাচ্ছি, আমি কোনো কাজ পাই না গ্রামে, আমি কোনো সফলতা পাচ্ছি না, এই জন্য আমি শহরে যাচ্ছি আমি সফলতা পাওয়ার জন্য। তো সেই গরিব ছেলেটা কি করে, সেই গরিব ছেলেকে সে বৃদ্ধা লোক বলে যে তুমি তোমার চিন্তা ভাবনা কত ছোট হতে পারে, তোমার লক্ষ্য এত ছোট হতে পারে যে তুমি ভাবতেছো যে আমি সবজি দিয়ে সে রুটি খাচ্ছি। হ্যাঁ, তুমি কেন চিন্তা করলে না যে আমি খাসির মাংস দিয়ে সে রুটিটা খাচ্ছি, আমি গরুর মাংস দিয়ে সে রুটিটা খাচ্ছি। তোমার চিন্তা এবং লক্ষ্য তোমার বড় রাখতে হবে, তাহলে তুমি শহরে গিয়ে বড় কাজ করতে পারবা। হ্যাঁ, তো মানুষ সবসময় একটা জিনিস সবসময় খারাপ করে যে আপনার চিন্তা শক্তি এবং আপনার লক্ষ্যই কিন্তু আপনাকে সেই দিকে এগিয়ে নিয়ে যায়। আপনার চিন্তা ভাবনা, আপনার লক্ষ্য যদি নিচের দিকে থাকে তাহলে কিন্তু আপনার সেই নিচের লেভেলের কাজের দিকেই আপনার চিন্তা শক্তি ও লক্ষ্য আপনাকে নিয়ে যাবে। আবার আপনি যদি আপনার চিন্তা শক্তি এবং লক্ষ্যকে অনেক বড় দিকে রাখেন তাহলে কিন্তু আবার এই জিনিসটা হবে যে আপনি ভাবতে পারবেন যে না, আমার চিন্তা শক্তি বড়, আমি বড় কোনো কাজ করতে পারবো। সেই মানুষের বৃদ্ধালোক সেই গরিব ছেলেকে এই বুদ্ধিটা দিল। সেই বুদ্ধিটা শুনে ছেলেটা অনেক অবাক হলো। অবাক হয়ে সে তার চিন্তা এবং ধারণার সাথে সাথে পাল্টে ফেলে। হ্যাঁ, তো সেই বৃদ্ধালোকটি তার দিকে অনেক অবাক দৃষ্টিতে তাকিয়েছিল, কারণ সে ভাবতেছিল যে সে ফাঁকা মানে টিফিন কারি থেকে কিভাবে সে রুটি ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিল। সে ভাবতে তো পারতো যে না, আমি এর ভিতরে গরুর মাংস দিয়ে খাচ্ছি, আমি এর ভিতরে মানে খাসির মাংস দিয়ে আমি রুটিটা খাচ্ছি। সে কেন এই ভাবলো না, সে কেন ভাবলো যে আমি সবজি দিয়ে আমি খাচ্ছি? আসলে যে কোনো মানুষের চিন্তা শক্তি ধারণা সবসময় ছোট হয়, কখনো তার বড় হয় না। সে কখনো কল্পনা করতে পারে না যে আমি এটা করতে পারবো। হ্যাঁ, সে কখনো চিন্তা করতে পারে না যে না, আমি এত উঁচুয় যেতে পারবো। সবসময় আপনারা একটা কথা মাথায় রাখবেন যে চিন্তা শক্তি ধারণা আপনারা সবসময় সাহস অনেক বড় রাখবেন, তাহলে কি হবে, চিন্তা শক্তি এবং সাহস যদি আপনারা বড় রাখেন তাহলে আপনার সেই চিন্তা শক্তি ধারায় আপনি একদিন এগিয়ে যেতে পারবেন এবং সেই চিন্তা শক্তি একদিন আপনাকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূরে, অনেক সামনে এগিয়ে নিয়ে যাবে আপনাকে। তো আপনারা এই কথাটা দ্বারা কি বুঝলেন যে মানে মানুষের চিন্তা শক্তি কতটা ছোট হইলে সে মানুষের আপনার চিন্তা শক্তি যদি আপনার ছোট হয় তাহলে আপনি কিন্তু সেই ছোট কাজই করবেন। আবার আপনার চিন্তা শক্তি যদি বড় হয় তাহলে আপনার সেই চিন্তা শক্তি কিন্তু আপনাকে একদিন অনেক বড় এগিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে সেই চিন্তা শক্তির দিকে। তো এই গল্পটি দ্বারা আমি এই বোঝাতে চেয়েছি যে আপনারা মানে আপনাদের চিন্তা শক্তি ধারণা সব কিছুকে আপনারা অনেক বড় রাখবেন, ছোট রাখলে তাহলে আপনার সেই ছোটোর দিকেই আপনাকে সেই জীবনযাপন এগিয়ে যাবে। হ্যাঁ, তো সেই ছেলেটা অনেক বড় একটা শিক্ষা পায় ওইখান থেকে, সেই বৃদ্ধ লোকের কাছ থেকে। তো ওই ছেলেটি এরপর থেকে তার কাছে বলে যে না, আমি গ্রাম থেকে আসছি, আমি অনেক মানে সফলতা পাওয়ার জন্য আমি শহরে যাচ্ছি। এখন সে বৃদ্ধা লোকটি তাকে উপদেশ দেয়, হ্যাঁ, যে তুমি ছোট লক্ষ্য এবং স্বপ্ন নিয়ে গিয়ে শহরে যেও না, তাহলে তুমি শহরে গিয়ে সেই ছোট কাজই তোমাকে করতে হবে। তুমি যদি বড় মানে লক্ষ্য এবং স্বপ্ন নিয়ে যদি তুমি শহরে যাও তাহলে তুমি সেই বড়।